আমি কিতা কইতাম ওগো বৌদি নাগা মরচের ঝাল। আমি কিতা কইতাম ওগো বৌদি নাগা মরচের ঝাল। আমার শ্বশুর ভাসুর যেমন তেমন দেওর হইল কাহাল। আমার শ্বশুর ভাসুর যেমন তেমন দেওর হইল কাহাল। আমি কিতা কইতাম ওগো বৌদি নাগা মরচের ঝাল। এগো ননদিয়ে একটু দোষ পাইলে তিলরে বানাইন থাল। এগো ননদিয়ে একটু দোষ পাইলে তিলরে বানাইন থাল। আমি কিতা কইতাম ওগো বৌদি নাগা মরচের ঝাল। আমি কিতা কইতাম ওগো বৌদি নাগা মরচের ঝাল। এগো থালা বাসন ধুয়া কইলে হই যায়নি সকাল। এগো থালা বাসন ধুয়া কইলে হই যায়নি সকাল। এগো একটু দেরি হইলে আমার হরিয়ে মারইন ফাল। এগো একটু দেরি হইলে আমার হরিয়ে মারইন ফাল। আমি কিতা কইতাম ওগো বৌদি নাগা মরচের ঝাল। আমি কিতা কইতাম ওগো বৌদি নাগা মরচের ঝাল।